শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, মানুষের প্রয়োজনে ধর্ম, ধর্মের প্রয়োজনে মানুষ নয়। অর্থাৎ আমরা যারা মানব, আমাদের জীবনকে সুন্দর করার জন্য ধর্মের প্রয়োজন আছে। ধর্ম আমাদেরকে সুশৃঙ্খল জীবন যাপনে পরামর্শ দেয়, সুশৃঙ্খল জীবন যাপনের আদেশ নির্দেশ করে। আমরা কখনো অসুন্দর জীবন যাপন করতে পারি না। তো সেই সুন্দর জীবন যাপন করতেই কিন্তু ধর্মের প্রয়োজন। তাই বলা হয় মানুষের প্রয়োজনে ধর্ম, অর্থাৎ আমাদের প্রয়োজন আছে সেই ধর্মের। তো ধর্মের প্রয়োজনের ক্ষেত্রে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কোন ধরনের ধর্ম পালন করব। পৃথিবীর মধ্যে কিন্তু অনেক ধর্ম, যদিও বা আমরা বড় বড় কয়েকটি ধর্ম দেখছি, বুদ্ধ ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, এগুলো আমরা বেশি করে দেখছি। এগুলো ছাড়াও পৃথিবীতে কিন্তু বহু ধর্ম বিদ্যমান। তো এই ধর্মগুলোর মধ্যে কোন ধর্মটি পালন করলে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারি, সেটা কিন্তু চিন্তা করতে হবে আমাদেরকে। আবার চিন্তা করার জন্যও কিন্তু যোগ্যতা লাগে। আমার মধ্যে যদি চিন্তা করার যোগ্যতা না থাকে তাহলে আমি চিন্তা করব কি করে? শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, আমরা একটি কথা সচরাচর বলি, সেটি হচ্ছে যে বৌদ্ধ ধর্ম জ্ঞানীর ধর্ম। আমার মধ্যে যদি জ্ঞান না থাকে তাহলে কি করে আমি বৌদ্ধ ধর্ম পালন করব? অথবা বৌদ্ধ ধর্ম যে একটি সৎ ধর্ম, বৌদ্ধ ধর্ম যে একটি ভালো ধর্ম, বৌদ্ধ ধর্ম যে একটি উচ্চমার্গীয় ধর্ম, সেটা আমি কি করে বুঝবো? আমাকে তো আগে বুঝতে হবে কোন ধর্মটা ভালো। যদি না বুঝি তাহলে আমি পালন করব কি করে? এখানে একটি কথা বলি, আমরা যেগুলো ভালো দেখি সে ভালোগুলোর শেষে গিয়ে আমরা দেখি যে না, এটাতে তো ভালো নাই। পরে গিয়ে বুঝবেন, যখন বুঝবেন তখন নিজেকে সংশোধন করাটা কঠিন হয়ে যাবে। আচ্ছা, এটা তো গেল, মানে আমাকে বুঝতে হবে, আমাকে জানতে হবে, সেই কথাটাই আপনাদেরকে আমি বুঝাতে চাচ্ছি। যেমন আমরা প্রতিদিন দেখি সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়। এটা তো আমরা প্রত্যেকে দেখছি, সূর্য পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যায়। আমি যদি এখন আপনাদেরকে বলি এটা কি ঠিক? বেশিরভাগ বলবেন যে হ্যাঁ ভান্তে, এটা ঠিক। হ্যাঁ, পশ্চিম দিকে, পূর্ব দিকে সূর্য উদিত হচ্ছে আর পশ্চিম দিকে সূর্য অস্ত যাচ্ছে। কিন্তু এটা হচ্ছে একেবারে চিরায়ত একটা মিথ্যা কথা। সূর্য উদিতও হচ্ছে না, সূর্য ডুবছেও না।
কি হচ্ছে ঘটনা? সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, যার প্রেক্ষিতে আমরা বুঝতেছি সূর্য পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। এটা আমাদের দেখার ভুল। আমরা যদি প্রকৃতভাবে দেখি, প্রকৃতভাবে বুঝি, বিশ্লেষণ করি, তাহলে বুঝবো যে আসলে সূর্য উঠছে না, সূর্য স্থির আছে, পৃথিবী তার চারিদিকে ঘুরছে। আমাদের মনে হচ্ছে যেন সূর্য প্রতিদিন পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। তাহলে চিন্তা করে দেখুন তো আমরা কিরকম একটা মিথ্যার মধ্যে আছি। ঠিক ওই রকম বিভিন্ন ধরনের মিথ্যার মধ্যে আমাদের জীবনটা আমরা পরিচালনা করছি। তাই বলি, আমি যা কিছু জানি, যা কিছু বুঝি, এগুলো আমাকে যথার্থভাবে জানতে হবে, যথার্থভাবে বুঝতে হবে। সে যথার্থভাবে জানা, যথার্থভাবে বুঝার জন্য যদি কোনো ধর্ম থাকে, সেই ধর্ম হবে আমাদের সেই বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম আমাদেরকে প্রতিটা বিষয় যথার্থভাবে বুঝিয়েছে, যথার্থভাবে জানিয়েছে। সংসার ধর্মের কথা বলুন কিংবা অন্য যে কোনো ধর্মের কথা বলুন, বৌদ্ধ ধর্ম আমাদেরকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করেছে। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, তাই বলা হচ্ছে যে বৌদ্ধ ধর্ম জ্ঞানীর ধর্ম। আমাকে বৌদ্ধ ধর্ম বুঝার মতো জ্ঞান থাকতে হবে। জ্ঞান যদি না থাকে, সেই বৌদ্ধ ধর্ম আমি কখনো বুঝতে পারি না। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, এই বৌদ্ধ ধর্ম দুই ভাগে প্রচারিত হয়েছে। গৃহীদের জন্য প্রচারিত হয়েছে, আবার ত্যাগী জীবন যাপনকারী ভিক্ষু সংঘের জন্য প্রচারিত হয়েছে। গৃহীদের জন্য প্রচারিত হয়েছে এইভাবে দান, শীল এবং ভাবনা, এই তিন ভাগে বিভক্ত করে গৃহীদের জন্য প্রচারিত হয়েছে। আবার যারা ত্যাগী জীবন যাপন করে তাদের জন্য প্রচারিত হয়েছে শীল, সমাধি, প্রজ্ঞা, এই তিন ভাগে। তো এখন পরবর্তী যে তিন ভাগ, শীল, সমাধি, প্রজ্ঞা, এগুলো কিন্তু বোঝা আমাদের জন্য, বিশেষ করে যারা আপনারা গৃহী আছেন আপনাদের জন্য এগুলো কঠিন। সহজভাবেই আপনাদেরকে বুঝতে হবে। সেই সহজভাবে বুঝতে গেলে পর আপনাদেরকে দান, শীল এবং ভাবনা এইভাবেই বুঝতে হবে। এই তিনটি জিনিসকে বলা হচ্ছে কুশলীয় কর্ম। দান, শীল এবং ভাবনা, এই তিনটি হচ্ছে কুশলীয় কর্ম। কুশলীয় মানে ভালো কর্ম, উচ্চ মার্গের কর্ম, সৎকর্ম। তো এই সৎকর্মগুলো আপনাদের জীবনে করতে হবে, তাহলেই আপনি বৌদ্ধ। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, প্রথমে আমি দানের কথা বলি। আমি একেবারে আজকে কিভাবে ধর্ম দেশনা করব সেগুলো নিজে আসলে খুব একটা স্টাডি করে আসিনি। কিছুক্ষণ আগে আমি তন্নঙ্কর করে বলছিলাম, আসলে এই সাংগঠনিক বিভিন্ন কর্মকাণ্ডের কারণে গত প্রায় 2-3 মাস পর্যন্ত খুব কঠিন সময় পার করছি। কিন্তু এইদিকে রতনানন্দকে কথা দিয়ে দিয়েছি এখানে ধর্মদেশনা করব, তো না আসলে তো জিনিসটা ভালো দেখায় না, কাগজপত্রে প্রচারিত হয়ে গেছে সুমেধানন্দ ভান্তে আজকে ধর্মদেশনা করবেন, না আসলে এটা ভালো দেখায় না, সেই দিক বিবেচনায় রেখে আসছি। কিন্তু নির্দিষ্ট করে আমি চিন্তা করে আসিনি এই প্রসঙ্গে আমি বলবো। এখানে বসেই আমি চিন্তা করতেছি আমি কি বলবো, সেখান থেকেই বলা। যেটা আপনাদেরকে আমি বলছিলাম, তিন কুশলীয় কর্মের প্রথম যেটা, সেটা হচ্ছে দান। আমরা দান বলতে আমাদের চোখের সামনে বেশি উঠে আমরা কোনো ভান থেকে যেটা দিই সেটা দান, অথবা আমরা বিহারে গিয়ে বুদ্ধ কিংবা ভিক্ষু সংঘকে যা দিই তা দান। আমাদের প্রথমেই সেটা চলে আসে আমাদের চোখের মধ্যে, আমরা যারা বৌদ্ধ আছি আমাদের মধ্যে। কিন্তু পালিতে একটি ছোট্ট বাক্য আছে, সে বাক্যটির মধ্যে বলা হচ্ছে দিয়তীতি দানং, যা নিঃস্বার্থভাবে অন্যজনকে সমর্পণ করবেন তা হচ্ছে দান। আবার আমি বলি নিঃস্বার্থভাবে দেওয়ার মধ্যেই একটা স্বার্থ আছে, সেই স্বার্থটা কি? পুণ্য লাভ করা। তাই আমি বলি পুণ্য লাভের চেতনায় অন্যজনকে আমি যা কিছু সমর্পণ করব তা হচ্ছে দান। আমার চিত্তের চেতনার মধ্যে যদি পুণ্য প্রত্যাশা না থাকে তাহলে তো আমি পুণ্য পাবো না, সেই দানটা এমনিতেই হয়ে যাবে। কিন্তু আমার চিত্তের মধ্যে প্রথমে স্থান দিতে হবে যে আমি এই দানের প্রভাবে আমি পুণ্য চাই, যে পুণ্য আমাকে ইহকালে সুখ দেবে, আমাকে পরকালে সুখ দেবে। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, এগুলো হচ্ছে আমাদের বৌদ্ধিক ব্যাখ্যা। অথচ দান ছাড়া আমাদের কারো জীবন নাই। আমরা অনেক সময় মনে করি ধনী লোক, ধনাঢ্য ব্যক্তি, তার টাকা পয়সার কোনো কিছু অভাব নাই, হ্যাঁ, কিন্তু সেও দান গ্রহণ করতেছে। এটা কি আমরা বিশ্বাস করি? আমরা অনেক সময় সেগুলো চিন্তা করি না। দান ছাড়া কারো জীবন নাই। কিরকম? এই যে আমি বেঁচে আছি, আপনি বেঁচে আছেন, কিভাবে বেঁচে আছেন? নিঃশ্বাস নিচ্ছি, হ্যাঁ, আমি শ্বাস এবং প্রশ্বাস এই দুইটার মাধ্যমে আমি জীবিত আছি। চিন্তা করুন তো, আমি প্রকৃতিকে আমি দিচ্ছি, আবার প্রকৃতির কাছ থেকে নিচ্ছি। আমি প্রকৃতির কাছ থেকে কি নিচ্ছি? অক্সিজেন নিচ্ছি। আবার প্রকৃতিকে আমি কি দিচ্ছি? কার্বন ডাই অক্সাইড দিচ্ছি। তাহলে এই প্রকৃতির কাছ থেকে আমি দেওয়া এবং নেয়ার মাধ্যমেই তো বেঁচে আছি। এটা কি দান নয়? প্রকৃতির কাছ থেকে আমি দান নিচ্ছি না, আবার প্রকৃতিকে কি আমি দিচ্ছি না? তাও তো দিচ্ছি। এই যে একটা ভারসাম্য রক্ষা করতেছি, আমিও দিচ্ছি আবার নিচ্ছিও। এই দেওয়া নেওয়ার মাধ্যমে কিন্তু আমরা বেঁচে আছি। এই যে ভূমণ্ডল বলি, বায়ুমণ্ডল বলি, এই বায়ুমণ্ডলটাকে যদি ঠিক রাখতে হয়, আমাদের প্রত্যেকের ত্যাগের কারণেই এই বায়ুমণ্ডলটা কিন্তু ঠিক আছে। এখানে গাছপালা বলি কিংবা অন্যান্য প্রাণী বলি, প্রত্যেকের কিন্তু অংশগ্রহণের মাধ্যমে প্রাকৃতিক ভারসাম্যটা রক্ষা হয়। আপনারা অনেক সময় দেখবেন বর্ষার আগে যখন একটু একটু করে বৃষ্টি হয়, তখন ব্যাঙ কিভাবে ডাকে, ব্যাঙের সাথে মেঘের সাথে সম্পর্ক আছে। এই যে আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, মানে একজন আরেকজনের প্রতি যে একটা মানে সম্পর্ক আছে, সে সম্পর্কের কারণেই কিন্তু আমরা দেওয়া নেওয়া করে বেঁচে আছি। এবার আপনি পরিবারে যান, পরিবারে শুধু মা আমাকে দিচ্ছে তা নয়, আমিও মাকে দিচ্ছি। পরিবারে শুধু বাবা মাকে দিচ্ছে তাও নয়, ওনারাও উভয় উভয়কে দিচ্ছে। একজন একজনের প্রতি দায়িত্ব আছে, একজন একজনের প্রতি কর্তব্য আছে। আবার আমার সাথে আমার ছোট ভাই বা ছোট বোনের সাথে মানে দেওয়া নেওয়া আছে, আমার বড় ভাইয়ের সাথে বা আমার বড় বোনের সাথে আমার দেওয়া নেওয়া আছে। ওদের স্নেহ নিয়েছি, ওরা আমাকে কোলে পিঠে মানুষ করেছে। ঠিক এইভাবে একজন একজনের সাথে দেওয়া নেওয়া। আবার যদি বলি পাড়া প্রতিবেশী, ওদের কাছ থেকেও নিয়েছি। মানে আপনি একটা চিন্তা করে দেখবেন, একটু বাড়ি থেকে বের হলে অনেক লোকের সাথে আপনার দেখা হয়। তো দেখা যাদের সাথে হয়, ওই মানুষগুলো যদি কেউ আপনার সাথে কথা না বলে, আপনার ভালো লাগবে? কখনো ভালো লাগবে না। আপনার মনে হবে যেন আমি অন্য কোনো একটা গ্রহের মধ্যে আছি। আপনার ভালো লাগবে না। আপনি যখন বাড়ি থেকে বের হবেন, মানুষ যদি আপনার সাথে একটু করে কথা বলে, কেমন আছো, কোথায় যাচ্ছ, আপনি যদি অন্য কারোর সাথে ওইভাবে কথা বলেন, তাহলে আপনার ভালো লাগবে। হ্যাঁ, আমি জীবিত আছি, আমাকে সবাই মানে, আমাকে সবাই জানে, সবাই আমাকে আপন মনে করে, আপনিও সবাইকে আপন মনে করেন। এটা একটা ব্যালেন্স। এইরকম ব্যালেন্স করেই কিন্তু আমরা বেঁচে আছি। তাহলে এই ব্যালেন্সটাও একটা দেওয়া নেওয়া, কথাবার্তার মাধ্যমে, ভাব বিনিময়ের মাধ্যমে আমি যে একটা মানসিক প্রশান্তি পাচ্ছি, সেই প্রশান্তির কারণে কিন্তু আমি বেঁচে আছি। ঠিক এইভাবে আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে সেই দেওয়া নেওয়ার মাধ্যমে বা দান গ্রহণের মাধ্যমে আমরা বেঁচে আছি। না হলে আমাদের বেঁচে থাকাটা কিন্তু সহজ হতো না। চিন্তা করুন তো, এই পৃথিবীতে কেউ নাই, শুধু আমি একজন, থাকতে পারবো?
কোনোদিনও থাকতে পারবো না। তাহলে আমরা এক একজন এক একজনের সাথে মেলামেশা করে আন্তরিকতার সাথে আমরা বেঁচে আছি, আন্তরিকভাবে আমরা বেঁচে আছি, এটাও দেওয়া নেওয়া। তবে আমরা বৌদ্ধ ধর্মের মধ্যে যে দানের কথা বলি, এই দানটা হচ্ছে আনুষ্ঠানিক দান। এগুলো চেতনার মধ্যে আমরা নিই, সেজন্য এগুলো দান। ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ বলছেন, চেতনাহং বিক্ষোভে কম্মাং বদামি, অর্থাৎ আমি চিত্তের চেতনাকে কর্ম বলি। আপনার বা আমার চেতনার মধ্যে যদি কোনো কিছু আসে, সেটা কর্মে পরিণত হলে সেটাকেই আমরা যথার্থ কর্ম বলি, না হলে আমরা কর্ম বলি না। তো সেজন্য আমরা যে দানের কথাগুলো বলি সেগুলো আমার চিত্তের বা মনের মধ্যে আসতে হবে। চিত্ত বা মনের মধ্যে যদি না আসে তাহলে সেগুলো দান হবে না। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, আপনি যখন আপনার বাড়িতে একটা সঙ্গদানের আয়োজন করেন, আপনার চিত্তের চেতনার মধ্যে থাকে শুধুমাত্র ভান্তেদের কথা। আমার এখানে আমি 20 জন ভান্তে ফাং করছি, ভান্তেদেরকে কি কি দান দেব, কি কি দান দেব না, কত দক্ষিণা দেব, পাতীয় কত দেব, কি কি খাবার দেব, কি কি দানীয় বস্তু দেব, এইগুলো আমরা চিন্তার মধ্যে রাখি। অথচ সেখানে আপনি 20 জন ভান্তে ফাং করলে দেখা যায় যে হয়তো আপনি 100 মানুষ নিমন্ত্রণ করেছেন। তো 100 মানুষ নিমন্ত্রণ করেছেন, তাদেরকে যে আপনি খাবার দান দেন, সেটার মধ্যে কিন্তু আপনার দান ও চেতনা থাকে না। থাকে? থাকে না তো, বেশিরভাগ ক্ষেত্রে থাকে না। আমি বলি তাদেরকে দেওয়ার সময়ও দান ও চেতনা আপনার মধ্যে থাকতে হবে, তাহলে সেখান থেকে আপনি পুণ্য পাবেন। না হলে সেটা এমনিতেই তাদেরকে খাওয়ানো হয়ে যাচ্ছে, কিন্তু সেখান থেকে আপনি পুণ্য পাচ্ছেন না, যদি আপনার চিত্তের চেতনার মধ্যে না থাকে যে আমি ওনাদেরকে দান দিয়ে পুণ্য প্রত্যাশা করছি। সেই চেতনা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি অবশ্যই পুণ্য পাবেন না। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, সেজন্য বলা হয় যে চিত্তের চেতনার মধ্যে আপনার যা কিছু জাগ্রত হবে সেগুলোই হচ্ছে কর্ম। বান্তেদেরকে দান দেবেন, এটা আপনার চিত্তের মধ্যে যেভাবে স্থান দিয়ে রেখেছেন, ঠিক অনুরূপভাবে ভান্তেদের দান দেওয়ার পরে যখন গৃহীদেরকে আপনি পরিবেশন করবেন, তখনও আপনার মধ্যে সেই রকম চেতনা থাকতে হবে। আবার আপনি অনেক সময় ভিখারিদেরকে দান দেন, তখনও আপনার মধ্যে সেই রকম দান চেতনা থাকতে হবে, আমি পূর্ণ প্রত্যাশায় দান দিচ্ছি, সেই চেতনা আপনার মধ্যে থাকতে হবে। আবার আপনার কথার মধ্যে অনেকের উপকার হচ্ছে, তখন আপনার চেতনার মধ্যেও কিন্তু থাকতে হবে যে আমি একই উপকার করছি।
আবার আপনার কথার মধ্যে অন্যজনের ক্ষতিও হচ্ছে, সেটাও আপনার চেতনার মধ্যে আনতে হবে। আমরা অনেক সময় কথা বলতে গিয়ে এমন কথা বলে ফেলি আরেকজনের ক্ষতি হয়ে যাচ্ছে, অথচ আমি ক্ষতি চাইনি, কিন্তু আমার কথার মাধ্যমে আরেকজনের ক্ষতি হয়ে যাচ্ছে। কেমন করে আমি ক্ষতিটা করলাম? আমি অচেতন মনে, অবচেতন মনে কথা বলছিলাম বলেই হয়তো আরেকজনের ক্ষতি হয়ে গেল। তাই কথা বলার সময়ও আমাদেরকে কিন্তু চিন্তা করে সেই কথাগুলো বলতে হবে। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা বৃন্দ, আমি দানের এই পর্যায়ে আর বেশি কথা উল্লেখ করব না। আপনারা নিশ্চয়ই দানের বিষয়গুলো বুঝছেন। এইভাবে আমাদেরকে দান সেই বুঝে শুনে সেই দান আমাদেরকে সম্পাদন করতে হবে, তাহলেই সেই দানের থেকে আমরা পুণ্য প্রত্যাশা করব। আমরা দান দিতে গিয়ে পরবর্তীতে যেগুলো আমাদেরকে দেখতে হবে, কাকে দান দিলে আমি পুণ্য বেশি পাবো, কিভাবে দান দিলে পুণ্য বেশি পাবো, কোন জিনিস দান দিলে পুণ্য বেশি পাবো, এইরকম চিন্তা আমাদের মধ্যে থাকতে হবে। তাহলেই সে দানের কাছ থেকে আমরা পুণ্য বেশি পাবো।